শুভ দুপুর বন্ধুরা, কচু শাক খেতে তো আমরা সকলেই ভালোবাসি বলো। তাই আজকে আমি সম্পূর্ণ নিরামিষ কচুর শাক তৈরি করব। দেখো কচুর শাকগুলোকে ভালো করে ধুয়ে রেখেছি, এবার এটাকে সেদ্ধ করে রাখ সেদ্ধ করে নেব প্রথমে, তারপর আমি কচুর শাকটা তৈরি করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে কচুর শাক, নিরামিষ কচুর শাক তৈরি করি। প্রথমে এবার আমি এটাকে সেদ্ধ করে নেব। করার জন্য দেখো একটা পাত্রে আমি জল দিয়ে দিয়েছি, আর আমি এবার এটাকে সেদ্ধ একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। শাকটা আমি ভালো করে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি। আর আমি এবার মটর ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, নুন হলুদ কালো জিরে একটু হিং দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে ছোট ছোট করে ডালের বড়া তৈরি করব। এই ডালের বড়াগুলো আমি কচুর শাকে দেব। এবার আমি এটাকে ভালো করে ফেটিয়ে নেব, তারপর আমি ভেজে নেব। ডালের বড়াগুলো তৈরি করার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার ছোট ছোট করে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে তারপরে ছোট ছোট করে ডালের বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। বড়াগুলো সব আমি ভেজে নিয়েছি। এবার ওই তেলে আমি ফোড়ন দেব একটা তেজপাতা আমি ছিঁড়ে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু ভেজে নেব, তারপর দিয়ে দেব সামান্য একটু হিং। কচুর শাকে, নিরামিষ কচুর শাকে একটু হিং দিলে ভালো লাগে, সেন্টটা খুব সুন্দর আসে, তার জন্য আমি একটু হিং দিয়ে দিলাম। এবার ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব, তারপর আমি কচুর শাকগুলো দিয়ে দেব। সেদ্ধ করা কচুর শাক এই যে আমি জল ঝরিয়ে রেখেছি, আর ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কচুর শাকটা দিয়ে দিচ্ছি, সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, আর কচুর শাকটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আমি তেলের উপরে এটা ভালো করে মিশিয়ে নেব। এবং কতগুলো চেরা কাঁচা লঙ্কা আর নুন হলুদ পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। আবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দেব ছোলা ভিজিয়ে রেখেছি সারা রাত, আমি এই ছোলাটাকে ভেজানো ছোলা আমি দিয়ে দিচ্ছি। নিরামিষ কচুর শাক একটু ছোলা সিদ্ধ দিলে, সেদ্ধ না তো ভেজানো ছোলা দিলে খুবই ভালো লাগে। আর আমার কাছে নারকেল ছিল না, তাই আমি নারকেলটা দিতে পারছি না। আর তোমাদের কাছে নারকেল থাকলে অবশ্যই নারকেল দেবে, কচুর শাকে নারকেল দিলে বেশি টেস্ট হয়। কিন্তু বন্ধুরা আমার কাছে নারকেল ছিল না, তাই আমি নারকেলটা দিতে পারলাম না। এবার ভালো করে আমি মিশিয়ে নেব।
দিয়ে দেবো আমি স্বাদ মতো চিনি। নিরামিষ কচুর শাক একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে, আর কচুর শাকে একটু মিষ্টি মিষ্টি না দিলে ভালো লাগে না। এবার ভালো করে আবার মিশিয়ে নেব, তারপর আমি ডালের বড়াটা দিয়ে দেব। কচুর শাকটা দেখো প্রায় হয়ে এসছে, অনেকটা জল শুকিয়ে গেছে। এবার আমি ভেজে রাখা এই ডালের বড়াগুলো সব দিয়ে দিচ্ছি। এবার ডালের বড়াগুলো দিয়ে আবার ভালো করে কচুর শাকটা মিশিয়ে নেব। দেখো কচুর শাকটা প্রায় আমার হয়ে এসছে। আমি এইভাবে একটু ভালো করে ঘেটে নিচ্ছি, আর একদম শুকনো শুকনো দেখো হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে যাচ্ছে, তার মানে আমার কচুর শাক পুরো রেডি হয়ে গেছে। আর আমি কয়েকটা ডালের বড়া ভেঙে দিয়েছি, আর এর জন্য একটু ভালো জল শুষে নিয়েছে। দেখো খুব সুন্দর আমার হয়ে গেছে কচুর শাকটা। উপর থেকে আমি একটু পাতিলেবুর রস ছড়িয়ে দিচ্ছি, কারণ অনেক সময় কচুর শাক খেলে গলা ধরে, তার জন্য এই লেবুর রসটা দিলে আর গলা ধরবে না। অনেকেরই গলা ধরে কচুর শাকে, আর লেবুর রস দিয়ে দিলে আর গলা ধরবে না। আর তৈরি হয়ে গেল আমার সম্পূর্ণ নিরামিষ কচুর শাক। রেসিপিটা তোমাদের কেমন লাগলো একবার জানাবে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। তৈরি হয়ে গেল আমার সম্পূর্ণ নিরামিষ কচুর শাক। রেসিপিটা তোমরা একবার এইভাবে করে দেখো নিরামিষ দিনে, তোমাদের খুবই ভালো লাগবে। আর এটা ভাত, রুটি, রুটির সাথেও এটা খেতে পারবে রাতে। রেসিপিটা কেমন লাগলো একবার জানাবে। এইরকম ডালের বড়া করে কচুর শাক একবার তৈরি করে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।